বি আর আম্বেদকরের প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কুরুচিকর মন্তব্যের প্রতিবাদ জানিয়ে শুক্রবার এই বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রীর সমালোচনায় সরব হলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেস সম্পাদক তথা তাজপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোলাম খাঁ। আম্বেদকরের প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কুরুচিকর মন্তব্য প্রসঙ্গে তিনি বলেন,
দেখুন, যারা এই ব্যাপারে কথা বলেছে তাদের ব্যাপারে কথা বলতেই আমাদের মানে বিবেকে বাধে যে যারা বি আর আম্বেদকরকে নিয়ে কথা বলতে পারে, যারা রবীন্দ্রনাথ বিবেকানন্দ সম্পর্কে কুরুচিকর কথা বলতে পারে, তারা একজন মহান ব্যক্তি, যিনি আমাদের মানে একজন ওবিসি দলিত সম্প্রদায়ের মানুষের জন্য আন্দোলন করে। আমরা নেলসন ম্যান্ডেলাকে দেখেছিলাম আন্দোলন করতে, আমরা আম্বেদকরকেও দেখেছি তার লেখনির মাধ্যম দিয়ে এবং তার রাজনৈতিক জীবনের মাধ্যম দিয়ে তিনি আন্দোলন করেছেন দলিতদের জন্য। শুধু দলিত নয়, ভারতবর্ষের মানুষের জন্য উনি চিন্তাভাবনা করেছেন সংবিধান রচনা করে এবং সেই সংবিধানের মাধ্যম দিয়ে তিনি প্রমাণ করতে চেয়েছেন যে সবার অধিকার সমান। তো যিনি সরাসরি এই ধরনের কথা বলেছেন, শুধু এই ব্যাপারে তো বলেনি, আরও অন্যান্য ব্যাপারে উনি বারবারই এই ধরনের কথাবার্তা বলেন। এর আমি তীব্র ধিক্কার জানাই এবং এই কুরুচিকর মন্তব্য যারা করে তাদের বিবেক, মানবিকতা, জাত পাত কিছুই নেই। তারা একটা অন্য গ্রহের মানুষ, তারা সমাজ সম্পর্কে সচেতন নয়। তারা শুধু একটা জিনিসই জানে, জাত পাত, এর বাইরে তারা কিছু জানে না। উন্নয়ন কাকে বলে, সংবিধান কি, মানুষ মানুষের মধ্যে সম্পর্ক কী, তো এগুলো তারা জানে না। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বলেছে, রাস্তায় নামতে বলেছিলেন, আমরা রাস্তায় নেমেছিলাম, আন্দোলন করছি। এই আন্দোলন আমাদের চলবে, শুধু আম্বেদকরের জন্য নয়, যারা যারা যাদের যাদের এই ধরনের কুরুচিকর মন্তব্য করা হবে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়দের নির্দেশে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করব। আর এই প্রতিবাদ আমরা শুধু করিনি, এই প্রতিবাদ সারা বাংলা, সারা ভারতবর্ষের মানুষ রাস্তায় নেমে আজকে করছে যে কতটা ধিক্কারজনক এই মন্তব্য উনি করেছেন। এখনও পর্যন্ত আমরা দেখতে পেলাম না যে দল থেকে, ওই যে দলটা আমি নামও নিতে চাই না, যে দলটার উনি স্বরাষ্ট্রমন্ত্রী, সেই দল থেকে সরি বলা হয়েছে কিংবা তার বক্তব্যে কোনো কিছু অ্যাপোলজি চাওয়া এরকম কিছু আমরা দেখতে পাই না। কারণ ওইটা বলেই ওনারা মনে করছেন যে আমরা এই যে কথাটা বলেছি এটাই আমাদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্যতা আছে। এরাও বাংলার মানুষ নয়, সারা ভারতবর্ষের মানুষ আজকে বুঝতে পেরেছে যে বিজেপির উন্নয়ন বলে কিছু নেই, মানুষের পাশে দাঁড়ানো বলে কিছু নেই, আর ওদের কোনো প্রতিশ্রুতি নেই, কোনো কিছু নেই, শুধু জাতপাতের রাজনীতি, এই জাতপাতের রাজনীতি ভারতবর্ষে টিকবে না। তার ফলও আমরা দেখতে পাচ্ছি। আগামী দিনে নিশ্চিত আকারে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ নিশ্চিত আকারে এর ফল দেখাবে। যারা বলছিল ইসকিবার 300 পার, তারা 250 যেতে পারেনি। আগামী দিনে ওইটা 100-তে নামবে না, কে বলেছে? 100-তে নামবে, নিশ্চিত আকারে নামবে। যারা ভারতবর্ষের মানুষের দিকে দেখে না, যারা বাংলার মানুষের দিকে দেখে না, আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি যে কথা বলেন এবং মানুষের পাশে থেকে সেই কাজ করার চেষ্টা করেন। তাই আম্বেদকরকে যখন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি, সেই ওবিসি সম্প্রদায়কে তুলে এনে তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করা, এই ধরনের মানুষ ভারতবর্ষের ইতিহাসে একবার করেই জন্মায়। আর যারা তাদের ঘৃণার চোখে দেখে, সারা ভারতবর্ষের মানুষ, সারা বাংলার মানুষ আগামী দিনে এর প্রমাণ নিশ্চিত আকারে দেবে। এটাই।